সালাত সালাম জানাই, দরুদ সালাম জানাই নবী তোমার দরবারে আমরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলা ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই স্পেশালি। তো আজকের ভিডিওটা আমাদের উল্লাপাড়ারই একজন, সবাই তাকে গোলে পাগল নামেই বলে, সে মারা গেছে প্রায় অনেক দিনই হলো। তো আজকে তারই কিছু মানুষ খাওয়ানো হচ্ছে, দাওয়াতের অনুষ্ঠান করা হয়েছে। তো আমরাও যাচ্ছি সেখানে আজকে, সেই চিত্রটা তুলে ধরবো।
সালাম জানাই নবী তোমার দরবারে আমরা গুনাহগার। সালাত সালাম জানাই, দরুদ সালাম জানাই নবী তোমার দরবারে আমরা গুনাহগার।
গোলে আপা সকলের কাছ থেকে সাহায্য নিতেন, তবে বেশি না। তার শুধু পাওয়া ছিল, চাওয়া ছিল শুধুমাত্র দুই টাকা। আপনি যতই টাকা দেন সে নিবে না, শুধুমাত্র দুই টাকা নিবে। তো এইভাবেই সে মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে জীবিকা নির্বাহ করতেন।
আমরা সকলে কথা বন্ধ করি। وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم.
তো লোকজন সবাই চলে আসছে। তো আজকের এই গোলে আপার অনুষ্ঠানটা অনুষ্ঠানটা আয়োজিত হয়েছে উল্লাপাড়া কামিল মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে। আমরা কিন্তু অনেক লোকই দেখতে পাচ্ছি যে অলরেডি চলে আসছে।
সালাম আলাইকা
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া হাবিব সালাম আলাইকা
উম্মতদের ভাসিয়ে ধরায় শুইলে সোনার মদিনায়।
আপনজন আমরা যেভাবে যে দৃষ্টিকোণ থেকে দেখি, উনি একজন পাগল ছিলেন, গোলে গান পাগল। আমার বয়সী আপনারা যারা আছেন, আমরা কিন্তু জন্মের পর থেকে, জ্ঞান হওয়ার পর থেকে এই গোলে পাগলকে আমরা Ullapara জানাজার নামাজে বলেছিলাম যে পাগলদের মধ্যে অনেক খারাপ কিছু থাকে, খারাপ আচরণ থাকে, মুখের গালি থাকে, দুষ্টমি থাকে, কটু কথা বলে। কিন্তু একমাত্র এই গোলে যান পাগলের মুখ থেকে আমি কোনো খারাপ কথা শুনি না।
কত মহব্বত, সেটি আজকে আমাদের কাঁচামাল ব্যবসায়ী এবং মনোহর কাঁচামালের মালিকরা দেখিয়ে দিচ্ছে। আমরা বিশ্বাস করি আপনাদের এই আয়োজন সার্থক হবে। আমি যে বলেছেন পাগল বলি আর বলে পাগল বলি, আল্লাহ তার জন্য বেহেশত নসিব করবে। আমরা খাস করে তার জন্য দোয়া করি।
পর্যন্ত যত মুসলমান নরনারী পবিত্র কালেমা পড়ে মাটির নিচে শুয়ে রয়েছে, তারপরে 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 যখন ফজরের নামাজের সময় মসজিদে আসতাম, তখন মাঝে মধ্যেই রাস্তায় দেখা হলে বলে পাইনির সাথে বলে যান পাইনির সাথে ইয়া রাব্বুল আলামিন।
বিভিন্ন লাইনে লোকজন যাচ্ছে, তাদের খাবারগুলো দিচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন। ধৈর্য সহকারে সবাই খাবার পর্যাপ্ত রয়েছে, প্রচুর খাবার রয়েছে, আপনারা সব খাবার পাবেন।
এ সোমান ভাই, আমার লেগে এক করলেন।
একটু ধৈর্য ধরে আপনারা অপেক্ষা করেন। ছুরি বা রোজার টানা। এরপরে যখন খাবার সামনে খাবার চলে যাবে, বিসমিল্লাহ ওয়া বারাকাতুল্লাহ বলে ফেলবেন। আবার যখন কাছে যাবে তখন
মেয়র সাহেব তিনি নিজেও কিন্তু খাবার দিচ্ছে, সেটা আমরা দেখতেই পাচ্ছি। তো আজকে গোলে আপার এই অনুষ্ঠানে এত পরিমাণ লোক হয়েছে যে যেদিকে তাকাচ্ছি শুধু মানুষ, মানুষ আর মানুষ। সেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে মাদ্রাসার সমস্ত বারান্দা এবং আশপাশে যত জায়গা আছে সমস্ত জায়গায় কিন্তু লোকজন এসে অলরেডি ভরে গেছে এবং খাবারও দেওয়া হয়েছে। মিলাদ শেষ হয়েছে, দোয়া শেষ হয়েছে এবং বিসমিল্লাহ বলেই খাবার শুরু করেছে।
আমি নিরাপদে জান্নাতে চলে যাব। আল্লাহ পাক এই আপনারা সবাই খাবেন পর্যাপ্ত খানা।
গোলে আপার এইখান থেকে এখন চলে যাচ্ছি। আহ, খাওয়া দাওয়ার পরিবেশটা অনেক আহ, সুন্দর করে সাজাইছিল এবং খাবারটাও আহ, সুন্দরভাবে বন্টন করে দিয়েছিল। এখন আহ, সবাই পরিপূর্ণভাবে খাওয়া শেষ করে এখন চলে যাচ্ছে তারা নিজ নিজ বাড়িতে।
ধীরে ধীরে আস্তে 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 আসো, সামনে সাফার রাস্তা জায়গা, একটু আস্তে আসো, একটু আস্তে আস্তে আসো।